আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষা করা হচ্ছে। আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিঃসন্দেহে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটি বিরাট বড় পরীক্ষা। আজ থেকে যেহেতু শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই কারণে কিছুটা আগেভাগেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যান। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের দিঘরি হাই স্কুলে পড়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিট। স্কুলের আশেপাশে ট্রাফিক পুলিশের তরফ থেকে যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। এছাড়াও প্রশাসনের তরফ থেকেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। রীতিমতো মেটাল ডিটেক্টর দিয়ে ছাত্রছাত্রীদের পরীক্ষা করবার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা স্কুলের ভেতরে প্রবেশ করছে।
রেখাছো রেখাছো এটা।
আঠারোশো ছয়।